আমার বর ভাই গভীর রাতে আমাকে তার রুমে ডেকে বলতেছে, শারমিন তুমি তাড়াতাড়ি তোমার পায়জামার রশিটা খুলে ফেলো। এরপর আমি বর ভাইকে বললাম, তুমি আমাকে পায়জামার রশি খুলতে বলছো কেন? আর তখন বর ভাই আমাকে বলে, আমার অনেক মধু খেতে ইচ্ছা করতেছে, আমি মধু খাবো। আমার বর ভাইয়ের মুখে এই কথা শুনে নিজের লোভ কিছুতেই সামলাতে পারলাম না। তারপর আমি রাজি হয়ে গেলাম। খেলতে খেলতে আমার গর্ত থেকে সাদা পানি বের হয়ে গেলেও বর ভাইয়ের পাইপ দিয়ে এখনও সাদা পানি বের হচ্ছে না। এরপর আমি তিন মাস হসপিটালে ভর্তি ছিলাম। আর বেশি কথা না বাড়িয়ে গল্পের দিকে যাই। আমার নাম শারমিন, আমার বয়স কম। আমি আমার বয়সে অন্য মেয়েদের থেকে অনেক আলাদা ছিলাম, বলতে পারেন একটু বোকাও ছিলাম, কারণ ভালোবাসা কি জিনিস সেটার ব্যাপারে কোনো ধারণাই ছিল না। তবে আমার ফিগারটা খুব সুন্দর, ফর্সা ছিল, শরীরের গঠন অপূর্ব দেখতে, লম্বা চুল আর মুখটা কিউট। আমার মা বাবা দুজন চাকরি করে ঢাকায়, তাই আমি সকাল সকাল স্কুলে যাই। একদিন স্কুলে স্পোর্টস ছিল আর আমার স্পোর্টসে কোনো ইন্টারেস্ট ছিল না, তাই স্কুলে গেলাম না। এবার মা বাবা অফিস চলে গেল আর আমাকে বলে গেল যে কেউ আসলে দরজা খুলবি না। আমি বললাম ঠিক আছে। তারপর আমি টিভিতে ম্যাজিক শো দেখছিলাম। দুপুর এক দুইটা নাগাদ কলিঙ্গু বেলের শব্দ পেলাম। আমি দোতলায় ছিলাম, ব্যালকনি দিয়ে দেখলাম যে একটা লোক দাঁড়িয়ে বলছে যে ব্রা লাগবে ব্রা। আমি বললাম যে আপনার কাছে ভালো ব্রা আছে? উনি বললেন জিবি ম্যাডাম, ভালো ভালো ব্রা। আচ্ছা যে লোকটা বলছে আপনার ব্রার সাইজ কত? আমি বললাম সেটা তো বলতে পারবো না। উনি আসতে চাইলেন, উনি এসে আমার ব্রার মাপ নিবে বলছে। আমি দরজা খুলে দিলাম, উনি এসে আমার কমলা দুইটা ধরে মাপ দিল। আর তখন আমি টিভিতে ম্যাজিক শো দেখতে লাগলাম। উনি আমাকে বলল যে সব ঠিক আছে, এক গ্লাস জল খাওয়াবেন? আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই। এরপর আমি এক গ্লাস জল এনে দিলাম। উনি টিভির দিকে তাকিয়ে বললেন যে তোমার ম্যাজিক অনেক পছন্দ। আমি বললাম ভীষণ পছন্দ, কিন্তু আমি কোনো কোনোদিন ম্যাজিক শো চোখের সামনে দেখিনি, দেখার খুব ইচ্ছা। উনি বললেন যে আমি ম্যাজিক দেখাতে পারি যদি তুমি চাও। আমি খুব এক্সাইটেড হয়ে গেলাম, বললাম প্লিজ দেখান না। তো উনি বললেন আমি ফালতু ম্যাজিক করি না, আমি একটু অন্যরকম ম্যাজিক করি। মেয়েটা খুশি হয়ে জিজ্ঞেস করো কীরকম ম্যাজিক। উনি বললে একটু স্পেশাল ধরনের, তুমি যদি চাও তাহলে ম্যাজিক দেখাবো। আমি বললাম দেখ। আমাকে বললেন ম্যাজিকটা দেখতে চাইলে আগে নিজের পোশাক পরিবর্তন করো। আমি লজ্জা পেয়ে বললাম যে যে এটা আবার কীরকম যেটা দেখার জন্য কাপড় পাল্টাতে হয়। এই কথা শুনে উনি রেগে গিয়ে বললেন বলছি না, এটা স্পেশাল ম্যাজিক, এইসব ম্যাজিক আমি সবাইকে দেখাই না, তুমি এত করে বলছো তাই দেখাবো, আমি যা বলছি তাই করো। এই বলে নিজেই আমার কমলাতে বারবার হাত দিচ্ছে। আর সেই লোকটা অস্বাভাবিক আচরণ করতে লাগলেন। লজ্জায় আমার মুখ লাল হয়ে গেল। আমি তো এত বোকা ছিলাম যে আমার বোঝার ক্ষমতা ছিল না উনি আমার সাথে খেলবে। এরপর আমাকে সোফার উপর বসিয়ে দিলেন আর আমার সাথে সেই কালো জাদু শুরু করলেন। আমার একটা অদ্ভুত ধরনের অনুভূতি হতে লাগল। উনি কালো জাদু দেখাতে দেখাতে জিজ্ঞেস করলেন, কেমন লাগছে? আমি বললাম, আপনি যে বলেছিলেন ম্যাজিক দেখাবেন, এইসব কি শুরু করেছেন? উনি বললেন, ম্যাজিক দেখানোর আগে একটু প্রস্তুতি নিতে হয়, সেটাই নিচ্ছি। আমি মিচকি হাসি দিলাম। উনি আমার একটার পর একটা উপহার দিতে লাগলেন। আমি ভয়ে কাঁপতে লাগলাম। তারপর একটু ভয় পেয়ে বললাম, আমাকে আর আমি ম্যাজিক দেখাতে হবে না, থাক, আমার ভয় লাগছে, আমার শরীর কাঁপছে। উনি বললেন, আরে ভয় পাচ্ছ কেন, কিছু হবে না, ম্যাজিক দেখতে পারবে। এই কথা বলে নিজের ব্যাগ থেকে একটা কঙ্কালের হাড় বের করলেন। আমি বললাম, ওরে বাবা, কঙ্কালের হাড় এত বড় হয় নাকি, কত লম্বা আর অনেক মোটা। আমি জিজ্ঞেস করলাম, এটা এত বড় কেন, এটা দিয়ে কি করবেন? উনি উত্তর দিলেন, এটা দিয়েই তো ম্যাজিক দেখাবো, শুধু তুমি চুপ করে থাকো আর আমাকে আমার কাজ করতে দাও। আমাকে কঙ্কালের হরটা ধরতে বললেন। আমি কঙ্কালের হর ধরলাম, দেখলাম হরটা অনেক শক্ত আর মজবুত। আমি ভয়ে ছেড়ে দিলাম। তারপর বলল, এবার দেখবে আসল ম্যাজিকটা, তোমাকে এমন ম্যাজিক দেখাবে এই হাড়টা তোমার মধ্যে হারিয়ে যাবে। আমি এখনই হাড়টা আমি ভ্যানিশ করে দেব, আর দেখতে পারবে না বলে উনি ম্যাজিক দেখাতে শুরু করলেন। আমি তখন আর কথা বলার অবস্থায় নেই, কেননা উনি এমনভাবে ম্যাজিক দেখাচ্ছিল যে আমার মধ্যে এক অজানা অনুভূতির জন্ম দিয়েছিল। আমি বুঝতেই পারছিলাম না যে কি হচ্ছে। তখন আমার আমার মুখ দিয়ে যেন এক অজানা আওয়াজ বের হচ্ছিল আর আমি খুব কষ্ট অনুভব করছিলাম। এরপর দেখি লোকটা সত্যি সত্যি কঙ্কালের হরটাকে ভ্যানিশ করে দিয়েছিল, দেখা যাচ্ছিল না। আমি অবাক হয়ে হা করে তাকিয়ে রইলাম। উনি বললেন, দেখলে আমার ম্যাজিক দেখো, আমার কঙ্কালের হাতটা কোথায় হারিয়ে গেল। আমি তো তখন জানতাম না, তাই ভাবলাম সত্যি তো অসাধারণ ম্যাজিক। ম্যাজিক দেখানো শেষ হয়ে গেছে গেলে উনি একটা আয়না নিয়ে এসে আমার সামনে ধরলেন, দেখেছ ওইখানে আমি একটা গর্ত করে দিয়েছি ম্যাজিক করে। আমি একটু ভয় পেলাম, তারপর আবার মুচকি হাসি দিয়ে বললাম, thank you magic দেখানোর জন্য। সে বলল, পরে আর একদিন এসে তোমার সাথে দেখা করবা, অন্য একটা ম্যাজিক দেখবে। এই কথা বলে চলে গেলেন। আমি এক সপ্তাহ ধরে স্কুল যেতে পারলাম না, বাহানা বানালাম যে পেট ব্যথা। বাড়িতে যদি বলতাম একটা লোক ঘরে ঢুকিয়ে ম্যাজিক দেখেছি তাহলে বকা খেতাম, তাই বাড়িতে বললাম না। বন্ধুরা, গল্পটি এখানে শেষ করলাম। গল্পটি ভালো লাগলে একটি লাইক ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।